Hello my dear friend, আমি Ashim Mahanta, আমি আছি আপনার সাথে আপনার পাশে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করুন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করুন, যাতে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। সেই আদি আমল থেকে খরগোশ এবং কচ্ছপের গল্প আমরা সবাই জানি, কিন্তু মজার বিষয় হলো যে আমরা প্রথম অধ্যায়টা বেশি শুনেছি। এই গল্পে আরো তিনটি অধ্যায় আছে, হয়তো কেউ শোনেনি। আর এর পরের তিনটা অধ্যায়ে আছে বেশ কিছু মজাদার শিক্ষা, যেগুলোকে আমরা কাজে লাগিয়ে আমরা জীবনে অনেক এগিয়ে যেতে পারবো। প্রথম অধ্যায়ে আমরা শুনেছি যে খরগোশ ঘুমিয়ে যায় আর কচ্ছপ জিতে যায়। প্রথমবার খরগোশ হেরে যাওয়ার পর বিশ্লেষণ করে দেখা গেল যে খরগোশের হেরে যাওয়ার পেছনে কারণ তার অতিরিক্ত আত্মবিশ্বাস। তাহলে আমরা প্রথম অধ্যায়ে খরগোশের কাছ থেকে কি পেলাম? যে অতিরিক্ত আত্মবিশ্বাসী যে কারোর জন্য ক্ষতিকর। আর কচ্ছপ থেকে পেলাম যে লেগে থাকলে সাফল্য আসবেই। দ্বিতীয় অধ্যায়ে খরগোশ হেরে যাওয়ার পর আবারও কচ্ছপকে দৌড় প্রতিযোগিতা করতে বলে, আর কচ্ছপ এতে রাজিও হয়ে গেল। এবার কি মনে হয়, খরগোশ ঘুমাবে? না, খরগোশ ঘুমোয়নি। খরগোশ এবার খুবই স্পিডে দৌড়ে দৌড়ে দৌড় শেষ করলো। কচ্ছপও আস্তে আস্তে দৌড় শেষ করলো। দ্বিতীয় অধ্যায়ে খরগোশের কাছ থেকে শিক্ষা পেলাম দ্রুত এবং অবিচলভাবে নিজের কাজে মন থাকলে দ্রুত সফল হওয়া যায়। আর কচ্ছপ থেকে পেলাম ধীর স্থিরভাবে চলাফেরা ভালো, তবে গতি ও নির্ভরতা বেশি ভালো। তৃতীয় অধ্যায়ে কচ্ছপ হেরে যাওয়ার পর তার একটু মন খারাপ হলো। সে আবারও খরগোশকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আমন্ত্রণ জানালো, আর খরগোশও নির্দ্বিধায় রাজি হয়ে গেল। তখন কচ্ছপ বলল যে এক রাস্তায় আমরা দুইবার দৌড় প্রতিযোগিতা করেছি, এবার আমরা অন্য রাস্তায় করব। আর খরগোশ বলল ঠিক আছে, তাই হোক। নতুন রাস্তায় দৌড় প্রতিযোগিতা শুরু। খরগোশ প্রতিবারের মতো এবারও জোরে দৌড় শুরু করলো। কচ্ছপ তার পেছন পেছন আসতে শুরু করলো। কচ্ছপ যখন খরগোশের কাছে গিয়ে পৌঁছলো তখন দেখলো যে খরগোশ দাঁড়িয়ে আছে, কিন্তু সে শেষ সীমানায় পৌঁছতে পারেনি, কারণ দৌড়ের শেষ সীমানার আগে একটি নদী আছে। কচ্ছপ খরগোশের দিকে একবার তাকালো, তাকিয়ে তার সামনে দিয়ে নদীতে নেমে গেল। নদী পার করে তার দৌড়ের শেষ সীমানায় পৌঁছে গেল এবং সে প্রতিযোগিতা জিতে গেল। আর খরগোশ বেচারা তাকিয়ে তাকিয়ে দেখলো। তৃতীয় অধ্যায়ে খরগোশের কাছ থেকে পেলাম শুধু নিজের শক্তির উপর নির্ভর করলেই হবে না, বুদ্ধিদীপ্ত আচরণও প্রয়োজন। কচ্ছপ থেকে পাওয়া গেল যে প্রথমে প্রতিযোগীর দুর্বলতা খুঁজে বের করতে হবে, তারপরে সেই অনুযায়ী পরিকল্পনা করতে হবে। গল্প এখানেই শেষ নয়, এখনো চতুর্থ অধ্যায় বাকি আছে। এবার খরগোশ কচ্ছপকে আরেকটি দৌড় প্রতিযোগিতার জন্য আহ্বান জানালো একই রাস্তায়। কচ্ছপও রাজি হয়ে গেল।
কিন্তু এবার তারা দুজন ঠিক করলো যে তারা দুজন এবার প্রতিযোগী হিসেবে দৌড়বে না, তারা দৌড়বে সহযোগী হিসেবে। প্রতিযোগিতা শুরু হলো। খরগোশ কচ্ছপকে পিঠে তুলে নিয়ে দৌড়ে চলে গেল নদীর সামনে। কচ্ছপ খরগোশের পিঠ থেকে নেমে গেল। এবার খরগোশ কচ্ছপের পিঠে উঠে নদী পার হয়ে গেল। তারপর আবার কচ্ছপ খরগোশের পিঠে উঠে বাকি দৌড় শেষ করলো। এবার তারা দুজনই জিতে গেল। চতুর্থ অধ্যায় থেকে শিক্ষা পেলাম, স্বতন্ত্র দক্ষতা থাকা খুবই ভালো, কিন্তু দলবদ্ধ হয়ে একে অপরের মূল দক্ষতাকে কাজে লাগাতে পারলেই সার্বিক সফলতা নিশ্চিত করা যায়। তো ফ্রেন্ডস, আশা করি গল্পটি থেকে আপনি অনেক কিছু শিখেছেন। কি শিখলেন এবং কোন অধ্যায়টা বেশি ভালো লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, প্রত্যেকের কাছে শেয়ার করে দিন, যাতে প্রত্যেকেই গল্পটি থেকে কিছু শিখে জীবনে এগিয়ে যেতে পারে।